উত্তরের প্রাণকেন্দ্র বগুড়ায় এবার কিন্তু ৮৭টি হাটে কুরবানির পশুর কিন্তু কেনা বেচা শুরু হয়েছে। এর মাঝে ৫৫টি হাট রয়েছে স্থায়ী এবং ৩২টি হাট কিন্তু অস্থায়ীভাবে বসানো হয়েছে। এবছর বগুড়ায় কুরবানিযোগ্য পশু কিন্তু রয়েছে চাহিদার থেকে প্রায় ৩৮,০০০ বেশি এবং প্রতিটি হাটেই কম বেশি আমরা দেখছি যে আসলে বেচা কেনা কিন্তু গেল কয়েকদিনের তুলনায় আজকে কিছুটা বেড়েছে। তারপরেও হাটে যে তুলনায় গরুর আমদানি আমরা দেখছি সেই তুলনায় কিন্তু আশানুরূপ ক্রেতা পাচ্ছে না বলেই জানিয়েছেন বিক্রেতারা। বিভিন্ন খামারি, প্রান্তিক খামারিরা কিন্তু তাদের লালন পালনকৃত গরুগুলো কিন্তু হাটে নিয়ে এসেছে। আজকে আমি দাঁড়িয়ে আছি বগুড়ার সুলতানগঞ্জ হাটে। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমরা দেখেছি, যার মাঝে আসলে ক্রেতাদের নজর কেড়েছে এই গরুটি, যার নাম বলা হচ্ছে বাহাদুর। ওজন ধরা হয়েছে ১২০০ কেজি এবং এখন পর্যন্ত বিক্রেতা কিন্তু এই গরুটির দাম হাঁকিয়েছে ১০ লাখ এবং ক্রেতারাও কিন্তু প্রায় ৭, ৭.৫ লাখ পর্যন্ত দাম কিন্তু বলেছে এই গরুটির। গরুর যিনি পালনকারী আছেন তিনি বলছেন যে তিনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই গরুটি লালন পালন করেছেন। এই গরুটি ছাড়াও এই হাটে কিন্তু আমরা দেখেছি বেশ কিছু আরো বড় বড় গরু, সেগুলো কিন্তু এক একটি আকার ভেদে সেগুলোর দাম কিন্তু ৩ থেকে ৭ লাখ টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে হাটে কিন্তু আমরা দেখেছি যে ক্রেতাদের ভিড়ও বাড়ছে। এবছর ক্রেতারাও আশা করছেন যে তারাও অল্প দামে গরু কিনতে পারবেন। অপরদিকে বিক্রেতারা যেটি বলছেন যে এবার কিন্তু গোখাদ্যের দাম বেশি ছিল, যে কারণে তারা যদি ভালো একটি দামে গরু বিক্রি করতে না পারে তাহলে কিন্তু তাদেরকে দিন শেষে লোকসানের মুখ কিন্তু দেখতে হবে। আমরা একটু সরাসরি কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাটে পরিদর্শনে এসেছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ Anisur Rahman. জনাব আনিস, আপনার সাথে একটু কথা বলি যে এবছর কুরবানিযোগ্য পশুর সংখ্যা কত, আপনারা পরিসংখ্যান কি বলছে, হাটের পরিবেশগুলো কেমন দেখছেন, খামারিরা লোকসানের মুখে পড়বে কিনা, সার্বিক পরিস্থিতি যদি একটু আমাদের জানাতেন।
মূলত এবছর খামারিদের কোরবানির চাহিদা চিন্তা করে আমরা যে লক্ষ্য স্থির করেছিলাম ৭,০৯,০০০ গরু লাগবে, কোরবানির যোগ্য প্রাণী লাগবে, কিন্তু আমাদের প্রস্তুত রয়েছে ৭,৪৬,০০০ অ্যানিম্যাল, মানে গবাদি প্রাণী, সেটা ছাগল, ভেড়া, মহিষ, গাভী, ষাঁড় সব মিলে কিন্তু। তো আমাদের চাহিদার বিপরীতে যেহেতু ৩৮,০০০ গরু বেশি রয়েছে, আমাদের গত বছরের যে পরিসংখ্যান রয়েছে সে গত বছরের পরিসংখ্যান ছিল হচ্ছে ৩.৫ লক্ষ গরু বিক্রি মানে কোরবানি হয়েছে, ৪.৫ লক্ষ গরু কোরবানি হয়েছে। গতবারই গরু এক্সেস ছিল, এবার আশা করছি আরো বেশি এক্সেস থাকবে। এবং খামারিদেরকে যেহেতু আমরা বছরব্যাপী প্রশিক্ষণ, উঠান বৈঠক, মোটিভেশন, তারপরে আমরা ইনসেন্টিভ দিয়েছি, সব মিলে খামারিদেরকে আমরা বুঝিয়েছি যে আপনারা দানাদার খাদ্যের প্রতি নির্ভরশীলতা কমিয়ে কাঁচা ঘাসেরও নির্ভরশীলতা হন। এবং বগুড়াতে কিন্তু অনেকগুলো কাঁচা ঘাসের বাজার রয়েছে। কাঁচা ঘাস কিন্তু বগুড়াতে মানে প্রাচুর্য রয়েছে কাঁচা ঘাসের এবং খামারিরা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গরু পালন করেছে। আমরা আশা করছি খামারিরা যেহেতু দানাদার খাদ্য কম খাইয়েছে, সে কারণে গরুর তাদের লাভবান হবে বলেই আমরা বিশ্বাস করি। এবং পর্যাপ্ত গরু রয়েছে এখানে, গরু কোনোভাবেই শর্ট পড়ার কোনো সুযোগ নাই। এবং বগুড়ার গরু শুধু বগুড়ার জন্য নয়, এটা আপনি জানেন, বগুড়ার গরু কিন্তু সবসময়, গত রাতেও কিন্তু আমরা কয়েকটা আমাদের ভেটেরিনারি মেডিকেল টীমের কার্যক্রম তদারকি করার জন্য কিন্তু আমি অত্র হাটে এসেছি মূলত। তো আমার ভেটেরিনারি মেডিকেল টিম তারা গত রাতে আমাদের রিপোর্ট দিয়েছে, বেশ কিছু ট্রাক বোঝাই গরু চলে গেছে ঢাকা কেন্দ্রিক, ঢাকা বলতে ঢাকার গাবতলী বা চট্টগ্রামে যায়। তো এটা কিন্তু বগুড়ার একটা ঐতিহ্য, বগুড়ার গরু অন্য জায়গায় চলে যায়। তো আমাদের এই অর্জনটা হচ্ছে যে গরু সবসময় আমাদের চাহিদার তুলনায় গরু এখানে বেশি থাকে। এবং ভেটেরিনারি মেডিকেল টিমের যে তদারকির বিষয়টা, এটা আমি বলতেই চাই, কারণ হলো যে প্রত্যেকটা হাটে যে গরুগুলো আসে, এই গরুগুলো স্বাস্থ্য পরীক্ষা করার জন্য বিক্রয়, যিনি বিক্রি করেন বা যিনি ক্রেতা, দুজনেই যে কেউই আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম রয়েছে এখানে, তারা কিন্তু সেবা দিয়ে যাচ্ছে। এবং আমার বগুড়াতে পুরো 87 হাটেই আমার ভেটেরিনারি মেডিকেল টিম কার্যকর আছে। আশা করছি এবারে কোরবানি ভালো হবে। ধন্যবাদ।
জনাব আনিস, আপনাকে ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছিলেন যে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তিনি জানাচ্ছিলেন যে গরুর স্বাস্থ্য পরীক্ষার জন্য তারা কিন্তু হাটগুলোতে ভেটেরিনারি মেডিকেল টিম স্থাপন করেছেন। যেহেতু অতিরিক্ত গরম এবং গরমে কিন্তু গরুরা অসুস্থ হয়ে পড়ে এবং সেজন্য কিন্তু তারা চেষ্টা করছেন ভেটেরিনারি মেডিকেল টিমের মাধ্যমে গরুর স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করার জন্য।